আজকে আমরা গত কয়েকদিন আগেও দেখলাম আমাদের এই বাংলাদেশের মাটিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের সালাফি মানহাজের আহলুল হাদিসের একজন প্রখ্যাত আলেম শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাককে নিয়ে একটা বৈঠক করেছে, আপনারা দেখেছেন। এই বৈঠকটাকে কেন্দ্র করে আজকে সারা বাংলাদেশের, এমনকি আমাদের নিজেদের ঘরের আহলুল হাদিস সালাফি আলেম পর্যন্ত এর বিরোধিতা করতে, এর প্রতি বিষোদ্গার করতে তারা বিন্দুমাত্র দ্বিধাবোধ করছে না। অথচ এটা আমাদের জন্য গৌরবের, আমাদের জন্য এটা সম্মানের। আমরা ইতিপূর্বেও দেখেছি কোনো বিগত সরকার এবং বর্তমান সরকার রাষ্ট্রীয় কোনো কাজে, রাষ্ট্রীয় দায়িত্বে আহলুল হাদিস সালাফি আলেমদেরকে ডাকে, কথা বলেন, সালাফি আলেমদেরকে ডাকে না। কিন্তু আমাদের ঘর থেকে আমাদের ভাই অত্যন্ত মেধাবী আলেম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তাকে সরকার ডেকেছে। এটাতে আমাদের কলিজা, আমাদের অন্তর বড় হওয়ার কথা নাকি ছোট হওয়ার কথা? বড় হওয়ার কথা। এটা আমাদের জন্য অত্যন্ত গৌরবের এবং গর্বের বিষয়। কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে অনেক আলেম পর্যন্ত জলঘোলা করছে। কি বলছে? যে আব্দুল্লাহ কেন যাবে, ও বাচ্চা ছেলে, ও কেন যাবে, আরেকজনকে কেন পাঠাইলো না, অমুক গেলে ভালো হতো। আচ্ছা, আপনাকে কথাটাও মনে রাখতে হবে, আল্লাহর নবী বলছেন একজন মুসলিমের প্রতি আরেকজন মুসলিমের ছয়টা হক, তার একটা হলো যখন তাকে দাওয়াত করা হবে, যখন তাকে ডাকা হবে, তার ডাকে সাড়া দিতে হবে। আব্দুল্লাহ ভাইকে ডেকেছে, বরং আব্দুল্লাহ সেখানে গিয়েছে। আজকে আপনি এখানে রাগান্বিত কেন হচ্ছেন? আশ্চর্য ব্যাপার, এটা তো আমাদের গৌরবের বিষয়। আব্দুল্লাহকে ফেস দেখে, চেহারা দেখে ডাকে নাই। বিগত সরকারের আমলেও ছাত্র আন্দোলনের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা রেখেছেন, ছাত্র আন্দোলনের পক্ষে যারা বলিষ্ঠ অবদান রেখেছেন মুখে কলমে মিডিয়ায়, তাদের মধ্যে আহলুল হাদিস আলেমদের কারণেই তার অবদান রয়েছে বিধায়, তার যোগ্যতা রয়েছে বিধায় তাকে সেখানে ডেকেছে। আমার যোগ্যতা নাই এজন্য আমাকে সেখানে ডাকে নাই। তবে অনেক আলেম ওলামাকে ডেকেছিলেন, তারা বিভিন্ন ব্যস্ততার কারণে যেতে পারেনি, এখানে কষ্ট পাবার কিছু নাই। তবে আমরা এটাতে আনন্দ বোধ করি, এটাতে আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের ঘর থেকে একজন ব্যক্তিকে মাননীয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাকে ডেকেছিলেন। কিন্তু আমরা এখানে আরেকটি বিষয় যোগ করতে চাই। এই বিষয়টাকে কেন্দ্র করে বর্তমান আমাদের অনেক যুবক দিনী ভাইরা, আমাদের বাংলাদেশের প্রখ্যাত আলেম, সারা ভারতীয় উপমহাদেশে আহলুল হাদিস সালাফি দাওয়াতের ক্ষেত্রে যার অগ্রণী ভূমিকা রয়েছে, তার মধ্যে অন্যতম একজন আলেম হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিন। কথা বলেন ঠিক কিনা?
ডক্টর মোহাম্মদ মুসলেহ উদ্দিনকে অনেকে তাচ্ছিল্য করছেন, তার বিরুদ্ধে কথা বলছেন। আপনাকে আমাকে মনে রাখতে হবে, আব্দুল্লাহ ভাই যেমন আমাদের অন্তরের হৃদয়ের স্পন্দন, একইভাবে আহলুল হাদিস সালাফিদের ডক্টর মুসলেহ উদ্দিন সহকারে প্রত্যেকটি আলেম আমাদের হৃদয়ের স্পন্দন, কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা আব্দুল্লাহ ভাইকে উপরে উঠাবো, আরেকজন শায়েখকে, আরেকজন ব্যক্তিকে আমরা নিচে নামাবো, এইটা কোনো মুসলিম ব্যক্তির পরিচয় হতে পারে না। তাহলে আপনি অপরাধী হয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, ইয়াকুমুল হাসাদ, তোমরা হিংসা করা থেকে বেঁচে থাকো, তোমরা হিংসা করা থেকে বেঁচে থাকো। ফাইনাল হাসাদা ইয়াকুলু মিনাল হাসানাত, ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বললেন, তোমরা হিংসা পরায়ণ হও না, তোমরা ব্যক্তি হিংসা পরায়ণ হও না। কেন? মানুষ হিংসা করলে তার আমলকে ওইভাবে নিঃশেষ করে দেওয়া হয়, হিংসা মানুষের আমলকে খেয়ে ফেলে, যেমনই ভাবে আগুন কাঠকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়। আগুন জ্বালিয়ে দিলে যেইভাবে কাঠ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, আপনার আমার অন্তরে যদি হিংসা থাকে তাহলে আপনার আমার সলাতের নেকি, দানের নেকি, কোরবানির নেকি আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না, সবই ধূলিসাৎ হয়ে যাবে, ছাই হয়ে যাবে। অতএব আমি যদি আপনার পিছনে লেগে হিংসা করি তাহলে আমি হিংসার আগুনে জ্বলে পুড়ে মরব, কিন্তু আল্লাহ সম্মান বাড়িয়ে দিবেন আপনার। আপনি যদি আমার পিছনে লেগে হিংসা করেন, আল্লাহর নবী বললেন, একজন মুসলিম যদি আরেকজন মুসলিমের পিছে লাগে, আল্লাহ স্বয়ং ওই ব্যক্তির পিছে লেগে যান, আর আল্লাহ যেই ব্যক্তির পিছে লাগেন আল্লাহ তাকে তার ঘরেই অপমানিত করেন বলি নাউজুবিল্লাহ। আজকে আমি যদি আপনার পিছে লাগি তো আল্লাহ আমাকে অপদস্থ করবেন, এই কথা আল্লাহর নবী বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, লা ইয়াজতামিয়ানি ফি কলবি আবদিন ঈমান আল হাসাদ। দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, কোন বান্দার অন্তরে একসাথে দুইটা জিনিস থাকতে পারে না। আশ্চর্যজনক হাদিস, আপনি মনে রাখবেন। আল্লাহর নবী বলছেন, কোন বান্দার অন্তরে একসাথে দুইটা জিনিস কোশ্চিন কালেও থাকবে না, একটা হলো ঈমান, আরেকটা হলো হিংসা। তার মানে যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই, যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই, যার অন্তরে হিংসা আছে তার ঈমান নাই। এই কথা আল্লাহর নবী বলেছেন। আল্লাহর নবী বলেছেন, শোনো, আর যার অন্তরে ঈমান আছে ওই ব্যক্তি হিংসুক হইতে পারে না। আপনি কেন হিংসা করেন? আপনি হিংসা করে কি ক্ষতি করবেন? সম্মানিত হাজিরিন, অতএব হিংসা বিদ্বেষ থেকে আমাদের দূরে থাকতে হবে। আজকে মসজিদ মাদ্রাসায় বলেন, আজকে ইসলামী জালসা, ইসলামী সম্মেলন করবেন ওইখানে বলেন, আজকে ভাইয়ে ভাইয়ে বলেন, আজকে মুসলিম দলের মধ্যে বলেন, বিভিন্ন জায়গায় আজকে হিংসার ছড়াছড়ি। আল্লাহর নবী বললেন, খবরদার, যেই ব্যক্তির অন্তরে ঈমান আছে তার অন্তরে হিংসা থাকবে না, আর যার অন্তরে হিংসা আছে ওই লোকের ঈমান থাকতে পারে না। এই জন্য হিংসা মুক্ত না হতে পারলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না, হিংসা মুক্ত না হতে পারলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। এই জন্য আপনাকে ঈমান পরিপূর্ণ করতে হলে হিংসা মুক্ত থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। বলছিলাম জবানের হেফাজত। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মাইয়াদমানু লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, দুনিয়ার মানুষ তোমরা মনে রেখো, যেই ব্যক্তি দুইটা অঙ্গের জিম্মেদারি নিবে, আমি আল্লাহর নবী তার জন্য জান্নাতের জিম্মেদারি নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তি দুইটা অঙ্গের জিম্মেদারি গ্রহণ করবে, আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি গ্রহণ করলাম। এক, আল্লাহর নবী বলছেন, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, এই লজ্জা, এই মুখ, আল্লাহ রসুল বললেন দুই চোয়ালের মধ্যবর্তী স্থান, এই জুহবা, এই জবান, এই জবানের যে ব্যক্তি জিম্মেদারি নিবে, জবানকে যে ব্যক্তি হেফাজত করবে, মুখকে যে ব্যক্তি কন্ট্রোল করতে পারবে, আল্লাহর নবী বললেন দুই রানের মধ্যবর্তী স্থান, লজ্জা স্থান, এই দুইটা অঙ্গের জিম্মেদারি যে ব্যক্তি নিবে, লজ্জা স্থান দিয়ে আমি অন্যায় করব না, বিপথে পরিচালিত করব না, বৈধ স্বামী স্ত্রী ছাড়া অন্যায় কাজে আমি লজ্জা স্থানকে ব্যবহার করব না। এই দুইটা অঙ্গের জিম্মেদারি যদি কোনো নারী, যদি কোনো পুরুষ নিতে পারে, তাকে জান্নাতে কেমনে নিতে হয় এই জিম্মেদারি আল্লাহর নবী গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যদি আপনি জবানকে হেফাজত করতে পারেন, মুখ দিয়ে আমি কারো নিন্দা করব না, কারো পিছনে লেগে কারো সমালোচনা করব না, কারো গীবাত করব না, কাউকে অপদস্থ করব না, এই জবান দিয়ে আমি কখনো হারাম খাবো না, মাদক সেবন করব না, বিড়ি, সিগারেট, গোল, তামাক, জর্দা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, যা কিছু রয়েছে হারাম কোনো খাদ্য আমি আমার মুখে উঠাবো না। এই অঙ্গীকার যদি কোনো মুসলিম করতে পারে, আর যদি বলতে পারে আমার লজ্জাস্থান আমার স্বামী ছাড়া, স্ত্রী ছাড়া কাউকে ব্যবহার করতে দিব না, এই দুইটা অঙ্গের জিম্মেদারি নিলে তার জন্য আল্লাহর নবী জান্নাতের জিম্মেদারি নিয়েছেন। তাকে কেমনে জান্নাতে নিয়ে যেতে হয় এ দায়িত্ব আল্লাহর নবী নিজে গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রজুলুন, একজন লোক বলল, আন্না রজুলুন, একজন লোক বলল আল্লাহর নবীকে এসে, আল্লাহর নবী, ইন্না ফুলানাতা তুযকারু মিন কাসরাতি সলাতিহা অসিয়ামিহা অসাদাকাতিহা। আল্লাহর নবী, একজন মহিলা আছে যে মহিলা সলাত আদায় করে অনেক বেশি। আল্লাহর নবী, একজন মহিলা আছে যেই মহিলা সিয়াম পালন করে অনেক বেশি। আল্লাহর নবী, একজন মহিলা দান করে অনেক বেশি। সলাত আদায়ের মাধ্যমে, সিয়াম পালন করার মাধ্যমে, দান করার মাধ্যমে ওই নারী প্রসিদ্ধি অর্জন করেছে। অমুক গ্রামে একটা মহিলা আছে যেই মহিলার মুখের জবান খারাপ, তবে সলাত আদায় করে বেশি, দান করে বেশি, সিয়াম পালন করে বেশি। গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহর নবী, ওই মহিলার মুখের জবান খারাপ, মুখের কথা খারাপ, কথাই কথাই অন্যের সমালোচনা করে, মানুষের সাথে ঝগড়া লেগে যায়, মহিলাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, কথাই কথাই অন্যের সমালোচনা করে, গিবাত করে, অপবাদ দিয়ে বসে, কথাই কথাই মানুষকে মুখের দ্বারা কষ্ট দিয়ে ফেলে। আল্লাহর নবী, এই মহিলার ব্যাপারে আপনি কি বলবেন? আল্লাহর নবী বললেন, হিয়াফিন নার, এই মহিলা জাহান্নামে যাবে। বলি নাউজুবিল্লাহ। ওই মহিলা সালাত আদায় করে অনেক বেশি, সিয়াম পালন করে অনেক বেশি, দান করে অনেক বেশি। তার মানে সলাত আদায় জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম, ওই মহিলার সলাতও আছে, সিয়াম পালন জান্নাতে যাওয়ার মাধ্যম, তারও সিয়ামও রয়েছে, দান জান্নাতে যাওয়ার মাধ্যম, তার দানের নেকিও রয়েছে। তবে একটা জায়গায় সমস্যা কি? ওই মহিলা কথায় কথায় মানুষকে মুখ দিয়ে কষ্ট দেয়, জবান খারাপ, ঝগড়া করে, গালিগালাজ করে, লানত দেয়, মানুষকে কটু কথা বলে, মুখ দিয়ে মানুষের সাথে অন্যায় ব্যবহার করে। আল্লাহর নবী বললেন, এই মহিলার সলাত দিয়ে জান্নাত হবে না, দান দিয়ে জান্নাত হবে না, সিয়াম দিয়ে জান্নাত হবে না। কেন? তার মুখের জবান খারাপ। মুখের জবান যদি খারাপ হয়, মুখের ভাষা যদি খারাপ হয়, সালাত দিয়ে জান্নাত হবে না, সিয়াম দিয়ে জান্নাত হবে না। এই কথা আল্লাহর নবী বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আল্লাহর নবী, ইন্না ফুলানাতা মিন কিল্লাতি সলাতিহা ও সিয়ামিহা ও সাদাকাতিহা। আল্লাহর নবী, আরেকজন মহিলা আছে সলাত আদায় করে অল্প অল্প, দান করে অল্প অল্প, সিয়াম পালন করে অল্প অল্প, তবে ফালা তুউযি জিরানাহা বিলিসানিহা, মুখের জবানটা ভালো, মুখের কথাগুলো মিষ্টি, ভালো করে কথা বলে, ঝগড়া করে না, গিবাত করে না, হিংসা করে না, পরনিন্দা করে না, ঝগড়া লানত করে না, মুখের জবান ভালো, কিন্তু সলাতে কম, সিয়ামে কম, দানে কম। আল্লাহর নবী বললেন, হিয়া ফিল জান্নাহ, এই মহিলা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে সলাৎ যদি আপনার কম হয়, সিয়াম যদি আপনার কম হয়, যাকাত যদি আপনি দানে যদি কম করেন, দানও যদি কম হয়, মুখের ভাষা যদি ভালো হয়, এই জবান দিয়ে আপনি যদি হারাম না খান, কারোর সমালোচনা না করেন, গিবাত না করেন, হিংসা বিদ্বেষ না রাখেন, আপনার জান্নাত হবে। এ কথা আল্লাহর নবী বলেছেন। যে হাদিসটা চার হাজার সাতশো পঁচাত্তর নম্বরে পাবেন, হাদিসটা মেশকাতের মধ্যে এসেছে। অতএব মুখের জবান ভালো করতে হবে, যে কোনো মূল্যে অন্যের সমালোচনা থেকে দূরে থাকতে হবে, পরনিন্দা থেকে দূরে থাকতে হবে, মানুষকে জবান দিয়ে কষ্ট দেওয়া থেকে দূরে থাকতে হবে, না জেনে কোনো কথা বলা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এই জবানকে হেফাজত করলে জান্নাত হবে, এ কথা আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুলকে বলা হলো যে আল্লাহর নবী, মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে কেন আপনি বলেন? কোন বস্তুর কারণে, কি এমন কারণ যেই কারণে বেশি বেশি মানুষ জাহান্নামে যাবে? তখন আল্লাহর নবী বললেন, শোনো, আলফাম ওয়াল ফারজ, এক এই মুখ, এই জবান, মুখের কারণে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। দুই, লজ্জাস্থান, লজ্জাস্থান মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য লজ্জাস্থান দিয়ে যদি আপনি অন্যায় কাজ করেন, লজ্জাস্থান যদি বৈধ পথ ছাড়া অন্য পথে আপনি ব্যবহার করেন, তাহলে আপনার জন্য জান্নাত নয়। এ কথা আল্লাহর নবী বলছেন। মুখ দিয়ে যদি আপনি পরনিন্দা করেন, হারাম ভক্ষণ করেন, অন্যের সমালোচনা করেন, মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন, তাহলে জান্নাত হবে না। এ কথা আল্লাহর নবী বললেন। এজন্য জান্নাতের সহজ রাস্তা হলো মুখকে হেফাজত করতে হবে, জবানকে কন্ট্রোল করতে হবে, লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সলাতের সময় হয়ে গেছে, আজান হবে। যাদের অজু নাই অজু করে আসেন, সলাত হবে। বাকি আমাদের মেহমান উপস্থিত আছেন, ধারাবাহিকভাবে আলোচনা হবে। আপনারা যারা দূরে রয়েছেন, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনারা এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করুন। যারা প্যান্ডেলে রয়েছে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করুন। আমাদের প্রোগ্রাম আজকে দ্রুতই শেষ হবে, যেহেতু অনেক গভীর রাত এবং